Hello everyone, welcome to Adda twenty four seven Bengali. ভারতের যত প্রতিবেশী রাষ্ট্রগুলো রয়েছে সেখানে একের পর এক ইন্টারনাল ডিসপিউট দেখা যাচ্ছে। এই ইন্টারনাল ডিসপিউটগুলো কি সত্যি শুধুমাত্র আভ্যন্তরীণ গোলযোগের জন্য হচ্ছে, নাকি এই সমস্তটাই কোনো বহির শক্তির প্রভাবে হচ্ছে, যেটাকে নর্মাল অবস্থায় আমরা দেখে বুঝতে পারছি না, যেটার পেছনে হয়তো কোনো বড় শক্তি কাজ করছে? আজকের এই সেশনটাতে আমরা সেগুলোকে ডিসকাস করব। নেপালের পার্লামেন্টে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র এইটুকুনি নয়, এই ছবিটা দেখে বুঝতে পারছো Nepal parliament set on fire. শুধুমাত্রই একটা জায়গাতে নয়, নেপালের পার্লামেন্টে সাংঘাতিক লেভেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, নেপালের অনেক মিডিয়া হাউসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। শুধু এখানেই স্থির নয়, নেপালের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, নেপালের অন্যান্য মন্ত্রীগুলোকে রাস্তায় ছুটিয়ে তাদেরকে মারা হয়েছে। আমরা কোনোটাকেই সাপোর্ট বা তাদেরকে তাদের তাদের সম্বন্ধে বিরোধিতা করছি না, কিন্তু যে জিনিসটা হচ্ছে সেটাকে দেখে শুধুমাত্র জেনজি আন্দোলন বলাটা হয়তো একটুখানি ভুল হতে পারে। জেনজি কাদের বলি আমরা? জেনজি হচ্ছে যারা যারা দু হাজারের পরে জন্মেছে, মানে যাদের বয়স এখন তুমি বলতে পারো এই বাইশ, কুড়ি, পঁচিশ, এইটা দু হাজারের পরে যারা জন্মেছে তারা হচ্ছে জেনজি। নেপালে এই জেনজি মুভমেন্টের জন্য একটা এইরকম লেভেলের আন্দোলন হয়ে যায় যে নেপালের প্রধানমন্ত্রীকে রিজাইন করতে হয়। এই পুরো জিনিসটাকে দেখে কি তোমাদের কিছু কমন লাগছে যে আগে সেম জিনিসই কয়েক মাস বা কয়েক একজাস্ট আগের বছর আমরা বাংলাদেশে দেখেছিলাম, সেখানে একটা ছোট্ট জিনিসকে নিয়ে আন্দোলনটা এমন তীব্র জায়গায় গেল যেখানে সেখানকার প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হয়, পুরো সত্তা চেঞ্জ হয়ে যায়, পুরো সরকার পাল্টে যায়, যেটা বাংলাদেশে হয়েছিল। বাংলাদেশে সেটা শুরু হয়েছিল কোটা কোটা আন্দোলনকে নিয়ে, এবং সেখান থেকে শুরু হয়ে অনেক স্টুডেন্টকে হত্যা করা, জাস্ট হত্যা করা, এবং তারপর পুরো পুরো সরকারের পরিবর্তন ঘটে বাংলাদেশে। নেপালেও কিন্তু একই জিনিস হতে চলেছে, একই জিনিস হচ্ছে। নেপালের প্রধানমন্ত্রীকে রিজাইন করতে হয়েছে, নেপালের অনেক মন্ত্রী তাদেরকে রাস্তা দিয়ে দৌড় করিয়ে তাদেরকে মারা হয়েছে। এবং এই পুরো জিনিসটা কেন শুরু হয়েছে? নেপাল একটা শান্তিপ্রিয় একটা ছোট দেশ, একটা মানে এখানে সমস্ত দিনে এতদিন অনেকদিন আগে পর্যন্ত সেখানে একটা রাজতন্ত্র ছিল, তারপর সেখানে সরকার গঠন হলো। সেই জায়গাতে এরকম পরি মানে এরকম আন্দোলনটা কেন শুরু হলো? তার কারণ আন্দোলনটা হয়েছে জেনজি, জেনজিরা আন্দোলনটা করেছে। কি হয়েছে একটু বলে রাখি।
নেপালে প্রথমত সেখানে পভার্টি, সেখানে আনএমপ্লয়মেন্ট ছিলই, কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে একদম যজ্ঞে ঘি ঢেলেছে কোনটা? নেপালের গভর্নমেন্ট সেখানে যে ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো ছিল সেগুলোকে ব্যান্ড করে দেয়। সোশ্যাল মিডিয়া অ্যাপ টোটাল ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া অ্যাপ এখানে ব্যান্ড করে দেওয়া হয় নেপালে। কেন ব্যান্ড করে দেওয়া হয় এবং সেটার জন্যই আন্দোলনটা পুরো এই তীব্র জায়গায় যায়। কেন ব্যান্ড করে দেওয়া হয়? সোশ্যাল মিডিয়াতে কি চলছিল খুব ভালো করে দেখলে, একদম ক্লিয়ার কাট করে দেখলে নেপালের কিন্তু জিডিপির অবস্থা খুব বেশি ভালো নয়। আমি তোমাদেরকে পুরো প্রপার জায়গাটাকে দেখাই, তারপর আমি তোমাদেরকে এইগুলোকে বলবো। যদি আমরা দেখি নেপালের জিডিপির অবস্থা কিন্তু খুব একটা বেশি ভালো নয়। এইটা হচ্ছে ইয়েলোটা হচ্ছে ইন্ডিয়া, গ্রিনটা হচ্ছে বাংলাদেশ, নেপাল যাচ্ছে এখানে। নেপালের জিডিপি অবস্থা খুব একটা ভালো নয়, কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে কিছু সংখ্যক কিছু সংখ্যক নেপালের মানুষ, নেপালি মানুষ যারা রয়েছেন তারা ল্যাভিশ লাইফ লিড করছে। আর সেই সংখ্যাগুলো কারা? যারা সেখানকার মন্ত্রী, যারা সরকারে রয়েছে, তাদের যারা সন্তানরা, তারা কিছু extra ordinary lavish life lead করছে। তো সেই জায়গাতে তাদেরকে নেপোকিড বলা হচ্ছে। নেপোকিড কথাটা আমরা খুব বেশি রকম জানি আমাদের বলিউডের সোর্সের থেকে, বাট এখানে নেপালের ক্ষেত্রে সেই নেপোকিড যারা ওই সরকারে রয়েছে তাদের সন্তানরা যেভাবে লাইফ লিড করছে সেটাকে খুব বাড়িয়ে দেখানো হচ্ছে। এবং তার সাথে দুটো ছবি পরপর আসছে, একটা হচ্ছে নেপোকিড যারা খুব ল্যাভিশ লাইফ লিড করছে, তার সাথে নেপালের ভূমিকম্প, নেপালের আনএমপ্লয়মেন্ট, নেপালের দারিদ্রতা, এগুলোকে যাচ্ছে। এই দুটো জিনিস খুব পর পর একটা কম্প্যারিজনের জায়গায় চলে আসছে। এবং এই কারণে যেহেতু ওরকম কম্প্যারিজনের জায়গায় চলে আসছে, সেই কারণে নেপালের এই সোশ্যাল মিডিয়া অ্যাপটাকে পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হয়। সোশ্যাল মিডিয়াগুলোকে টোটাল ছাব্বিশটা সোশ্যাল মিডিয়াকে যখনই বাতিল করে দেওয়া হয় তখনই এই আন্দোলনটা, এইরকম লেভেলে আন্দোলনটা ছড়িয়ে পড়ে। এবার তোমাদের মনে হতে পারে না যে এত বড় আন্দোলনটা কি শুধুমাত্র জেনজিরা করতে পারে? শুধু জেনজিরা এত বড় আন্দোলন করতে পারে? এখানে কি বাইরের কারুর শক্তির হাত নেই? চায়না, আমেরিকা বা অন্য কেউ, কারুর হাত নেই? অ্যাকচুয়ালি যখন নেপালের সরকার গঠন হয়, দেখা যায় যে নেপালের সরকারের সাথে চায়নার একটা রিলেশন, ভালো রিলেশন গড়ে ওঠে এবং ইভেনচুয়ালি যদি চায়নার দিকে সেটা ইনক্লাইন হয়ে যায়, সেটা বাইরের অন্যান্য শক্তিদের ক্ষেত্রে খুব একটা ভালো রেজাল্ট আনবে না। এবং নেপালে যেসব সোশ্যাল মিডিয়াগুলোকে ব্যান করা হয়েছিল, শুধুমাত্র চাইনিজ সোশ্যাল মিডিয়া যেগুলো ছিল, যেমন ধরো টিকটক, সেগুলোকে ব্যান করা হয়নি। সমস্ত সোশ্যাল মিডিয়া ব্যান হয়ে গেছে, এক্স ব্যান হয়ে গেছে, ফেসবুক ব্যান হয়ে গেছে, সমস্ত ব্যান হয়ে গেছে, বাট ইনস্টাগ্রাম ব্যান হয়ে গেছে, বাট টিকটক ব্যান হয়নি। তার কারণ চাইনিজদের প্রতি তাদের একটু বেশি ইনক্লিনেশন সেটা রয়েছে, তাদের বেশি ভালোবাসা সেখানে রয়েছে। তো এই হেন পরিস্থিতিতে নেপালে যখনই এই ছাব্বিশটা সোশ্যাল মিডিয়াকে ব্যান করা হয়, জেনজিরা আন্দোলন করতে শুরু করে। জেনজিরা আন্দোলন করতে শুরু করে। এখানকার ট্রিগার পয়েন্ট ছিল যে সমস্ত ছাব্বিশটা মিডিয়া অফ হয়েছিল, কিন্তু টিকটক সেটা কিন্তু চলছিল। এবং এই তারা তারা এটাকে জাস্টিফিকেশন কি বলে দিয়েছিল যে আমরা কেন এটাকে ব্যান করছি, তার কারণ হচ্ছে এখানে ফেক নিউজ ছড়ানো হচ্ছে। ফেক নিউজ না, অ্যাকচুয়াল যেটা হচ্ছিল সেটাই হচ্ছে, বাট জিনিসটা ট্রিগার হয়ে গেছে। এবং এই ট্রিগার হওয়াটার পেছনে, ট্রিগার হওয়ার জন্য সরকারের পতন হয়, লিটারালি সরকারের পতন হয়। সেখানকার পার্লামেন্ট, সেখানকার মানে অনেক মিডিয়া হাউস তাদেরকে পুরো জ্বালিয়ে দেওয়া হয়। এবার ব্যাপারটা শুধু এখানে কিন্তু দাঁড়িয়ে থাকছে না। এবার একটু ভালো করে ভেবে দেখো, এই হচ্ছে বর্তমান নেপালের পরিস্থিতি, কাঠমান্ডুর পরিস্থিতি বর্তমানে এইটা। হাজারে হাজারে মানুষ আসছে, হাজার হাজার জেনজি আসছে, প্লাস মারা, মানে এখানে কিন্তু মানে এই ইনসিডেন্টে অনেকে মারাও গেছেন। আচ্ছা, এবার একটা জিনিস একটুখানি আমাদের ভেবে দেখতে হবে, যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি যে কিরকম কি চেঞ্জেস হয়েছে ভারতের যতগুলো প্রতিবেশী দেশ রয়েছে, বা আমি যদি বলি এশিয়ার যে ছোট ছোট দেশগুলো রয়েছে তাদের মধ্যে কিরকম কি চেঞ্জ হয়েছে, যদি একটু ভালো করে দেখি, দু হাজার কুড়িতে মায়ানমারে এরকম একটা আন্দোলন হয় যাতে তাদের সরকারের পরিবর্তন হয়, দু হাজার কুড়ি মায়ানমার। দু হাজার বাইশ শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার যে অর্থনীতি ছিল সেটা একদম ভেঙে গেল, আবার আন্দোলন, আবার সেখানে একটা হিউজ পরিবর্তন, ঠিক আছে। এরপর দু হাজার চব্বিশ বাংলাদেশ, একটু ভালো করে মিলিয়ে দেখো তো, আমি এই চ্যানেলেই তোমাদেরকে বলে গেছিলাম যে বাংলাদেশে কি রকম কি হয়েছে, কোটার ভিত্তিতে আন্দোলনটা শুরু করে কোটা নাকি মেধা, সেখান থেকে শুরু করে কি লেভেলে চলে গেছিল আন্দোলন, তার জন্য এখন কি, এখন বাংলাদেশের পরিস্থিতি কি হচ্ছে, কি পরিস্থিতি থেকে তারা পুরো চললো, মুজিবুর রহমানের বাড়ি ঘর সমস্ত কিছু তছনছ করে, তাদের মূর্তি তছনছ করে কি পরিস্থিতি হয়েছিল বাংলাদেশে দু হাজার চব্বিশে যে জিনিসটা হলো, আর এখন দু হাজার পঁচিশে হচ্ছে নেপাল। তোমার মনে হচ্ছে না এটা একটা ট্রেন্ড ফলো করছে যে এশিয়ার যে দেশগুলোকে রয়েছে, যে ছোট ছোট দেশগুলোকে রয়েছে, আরো স্পেসিফিক্যালি যদি বলতে পারি যে ভারতের যারা প্রতিবেশী দেশগুলো রয়েছে সেখানে কিছু না কিছু এরকম ছোট ছোট জিনিসগুলোকে কেন্দ্র করে একটা ম্যাসিভ চেঞ্জ হচ্ছে, আর সেই ম্যাসিভ চেঞ্জগুলো শুধু ছাত্রদের পক্ষে, শুধু জেনজিদের পক্ষে করা কি পসিবল হয়ে থাকে? এর পেছনে হয়তো একটু ডিপ কিছু আছে। জেনজিদের প্রোটেস্টটা এত বড় জায়গায় আসতে পারে নাকি যে কোনো ফরেন এজেন্ডা আছে? এবার একটু ভেবে দেখো।
আমাদের এখানে অনেক জেনজিরা রয়েছে, চাইলে তারা গিয়ে পার্লামেন্টে আগুন জ্বালাতে পারবে? পসিবল? একটা লেভেল পর্যন্ত সহ্য করতে করতে মানুষ প্রতিবাদ করে, সেই প্রতিবাদটা এত বড় হয়ে যায় না যে পার্লামেন্ট জ্বালিয়ে দেওয়ার মতো জায়গাতে চলে যেতে পারে। হয়তো সেখানে কিছু বহির্শক্তির প্রভাব থাকলেও থাকতে পারে। ডিপ স্টেট, আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম ডিপ স্টেট। ডিপ স্টেট হচ্ছে একটা এজেন্সি, যে এজেন্সিগুলো কিন্তু ডিরেক্টলি কোথাও গিয়ে কোনো ঝগড়া, কোনো ওয়ার ডিক্লেয়ার করা এগুলো করে না। কোনো ঝগড়া হচ্ছে বা কোনো ওয়ার ডিক্লেয়ার হচ্ছে এগুলো হয় না। বাট ডিপ স্টেট এজেন্সি কি করে, অভ্যন্তরীণ আভ্যন্তরীণ গিয়ে গোলযোগ সৃষ্টি করে, যেখানে আস্তে আস্তে ছোট, ধরো কোনো একটা জায়গাতে ছোট্ট করে একটা আগুন লাগিয়ে দিল, সেই আগুনটাই আস্তে আস্তে বাড়তে বাড়তে সেটা একটা বিশাল আকার ধারণ করে। এইটা করে ডিপ স্টেট এজেন্সি। এবং এই সেম জিনিসটাই একটা ট্রেন্ড ফলো করে আমরা দেখছি। যদি একদম খুব সিম্পল ভাবে দুটো এক্সাম্পল দিচ্ছি, আমি এই থাম্বনেলটা তোমাদেরকে দিয়েছিলাম যেটা নেপাল নাকি বাংলাদেশ টু পয়েন্ট ও, একটু ভালো করে দেখো। যখন যখন বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে, মানে হাসিনা, শেখ হাসিনার কাছে যখন একটা নতুন জায়গা বা একটা নতুন একটা একটা আইল্যান্ড চেয়েছিল আমেরিকা, শেখ হাসিনা সেটাকে দিতে অস্বীকার করে এবং তারপরে তিনি বলেছিলেন যে আমার কাছে যদি কোনো একটু রক্ত থাকে আমি এটার প্রতিবাদ করব, আমি দেব না। এবং তারপর মানে বেসিক্যালি তিনি ওপেনলি আমেরিকার প্রতিবাদ করেছিলেন। তার কিছুদিন পরেই বাংলাদেশের পুরো একদম সাংঘাতিক মানে আলাদাই কিছু হয়ে যায়, যেটা একটা ছোট্ট ইনসিডেন্ট থেকে শুরু করে একদম একটা বিশাল মানে পুরো সরকারের পরিবর্তন হয়ে যায়। ঠিক পরবর্তীকালে নেপাল, নেপালের সাথে চায়নার একটু ক্লোজনেস, একটু ঘনিষ্ঠতা দেখতে পাওয়া যাচ্ছে এবং সেইটা টু সাম এক্সটেন্ট আমেরিকা বা অন্যান্য বড় দেশের দেশের কাছে সেটা খুব একটা ভালোভাবে আসবে না এবং তার জন্যই একটা জেনজি আন্দোলনকে কেন্দ্র করে একটা সরকারের পরিবর্তন হচ্ছে, প্রধানমন্ত্রীকে পরিবর্তন করতে হচ্ছে, প্রধানমন্ত্রীকে রিজাইন করতে হচ্ছে, পার্লামেন্ট আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। তো এটা কি শুধুই শুধুমাত্র জেনজি প্রোটেস্ট, নাকি এর মধ্যে কোনো ডিপ স্টেট এজেন্সি বা কোনো ফরেন এজেন্ডা আছে? এটা তোমরা বিচার করবে। অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে আজকের সেশনটা কেমন লাগলো এবং এইটা নিয়ে তোমাদের কি মনে হয় সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, কারণ এই ধরনের ভিডিওগুলো শুধুমাত্র তোমাদেরকে বলার জন্যই, তোমাদেরকে জানানোর জন্যই, এবং যদি মনে করো যে এই ধরনের ভিডিও আরো চাইছো তাহলে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানিও। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে ক্লাসে।